এই বাড়িতে কেউ আসুন গো?
আসি তো বাড়ি, কি সমস্যা আপনার? কি হয়েছে? এত চিল্লাপাল্লা কি?
এক টুকরা গুস্ত দেন আঙ্গরে, বাচ্চাটা কান্তাছে।
গুস্ত কই থেকে দিব? কি এর গুস্ত দিব?
একটু কুরবানি দিছুন, সেই গুস্ত দিবেন।
কোন গুস্ত মাংস মাংস নাই, যা দিয়ে আইছি সমাজে দিয়ে আইছি, দিন বাকি রাখবা কোন থেকে নেন? যান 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 যান, এই যান যান, বাইরে করতে বাসা দিকে।
একটা টুকরা দেন, বাচ্চাটা কান্তাছে, একটা টুকরা দেন, খাবো। মেয়েটার মুখে
এখানে কোনো মাংস মাংস নাই এখন, আর কোনো কিছু নাই, আপনি যান তো, যান যান।
একটা টুকরা দেন, বাচ্চাটার মুখে দিয়ে দিও, বাচ্চাটা কান্তাছে।
বাচ্চার দিকে দেখলে আমার তো চলতেছে না, আমার কাছে এখন কিছু নাই, আপনি যান।
আমরা দিবার হই না দিতেছে।
কোনো সম্ভবই না, আপনি যান তো, যান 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 যান, আপনি যান।
কিছু চামড়া টেহা দিবেন, কিছু ভেত্তার টেহা দিবেন, চামড়া কুরবানি দিচ্ছেন যে
কি এর ভেতরটা মানে? কোনো ভেতরটা নাই, যান তো আপনি, যান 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 যান, আপনি যান।
দেন কটা টেহা তো কোনটা কিছু দেন, এক টুকরা মাংস দিন।
আপনি বাইরে হবেন, বাসার দিকে বাইরে হবেন, বাইরে যান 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 যান, আপনি যান যান যান।
ও বাপু হানকে গো বাবা, গরিব মানুষ আমরা, একটা কুড়ি দেন
আরে আপনি চালু করে যান তো, বাইরেন, বাসা দিকে বাইরেন, চালু করে বাইরেন।
আনেরা জিবার পাইছুন।
আপনি যান না কে? যান, চালু করে যান।
আল্লাহ, একটা টুকরা দেন যামুক তো,
কোনো টুকরা মুকরা নাই, যা দেওয়া দিয়া দিচ্ছে, আর কোনো টুকরা মুকরা নাই, আপনি যান তো, যান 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 যান, আপনি চালু করে বাইরেন, বাইরেন, বাসা দিকে বাইরেন, যান তো, যান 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 যান।
আমরা গরিব মানুষ, এহারও করুন কে,
এ রবিসা করে, আমি কি সুদ মুদ কম খাই?
একটা টুকরা দিয়ে নেহারও করুন কে, আমরা গরিব মানুষ।
আমার ফ্রিজে ভর্তি মাংস থাকবে, আপনি কি এর মাংস দিব? আপনি যান তো, যান যান যান, বাইরেন, বাসা দিকে বাইরেন।
একটা টুকরা দেন, একটা টুকরা দেন, মেয়েটারে রাইন্দা দিল,
কোনো মাংস মাংস নাই তো, আপনি বলছি আপনি চলে যান।
দেন না কান্দাছে।
আপনি এক কথা বারবার বলতেছেন কেন?
আমরা গরিব মানুষ দেখতে করি।
আপনি বলতে শুনেন না? আপনি যান নাই, এখনো যান নাই, আপনি চলে যান।
এলা দুইটা টুকরা দেন, নয় দুইটা আড্ডি দেন, মেয়েটা কান্দাছে, মেয়েটার মুখে দিমু, দেন নাকে।
দুইটা টুকরা এখন আর সম্ভব না, এখন আর সম্ভব না।
আনারা যদি ফালাই দিবেন হেরি দিবেন।
ভাইয়া কি বাড়ির ভিতরে কি চিল্লা চিল্লি?
আরে কই থেকে কে আসছে চিনি না কিছু না, আইসা কে মাংস যাচ্ছে বুঝি না,
মানে বুঝলাম না নাকি
দুইটা
চিনি না তো।
এই বাচ্চা সহ মানে দুইটা টুকরা মানে বুঝলাম না,
টুকরা সাবান নিগে আসছি গো, হগো বাচ্চাটারে নিগে দুইটা আড্ডি গুডি দিত, এরা ফালাই দিতেছে হেনে দিত।
মানে দুইটা আড্ডি গুটি দিয়ে করবে, আড্ডি গুটি আপনি কি করবেন?
এই যে ফুলাহানে খাবো গো, কান্তাছে।
আপনি চাইয়া খান, মানে দুইটা টুকরা দিলে এই মেয়েটার ভাগ করে খাওয়াবেন।
হ হ হ হ, দুইটা টুকরা দিলে খাওয়াইতাম।
ভাইয়া তুমি আমার চাচাতো ভাই, আমি এটা আশা করি নাই একটা ফকির আজকে কুরবানির দিন তুমি মাংস আনছো 3টা 3:30 বাজায়, সমাজে মাংস দিয়েছো কত?
কি
এক ভাগ দিয়েছি,
এক ভাগ দিয়েছো মানে? সমাজের নিয়ম হলো তুমি মাংস দিলে কি হবো বলো?
আর লোকজন আছে আমার, তাদেরকে দিতে হবে, আরো অনেক লোকজনকে দিছি, এখন আর দিতে পারতেছি না।
তুমি কাকে দিলা মাংস? আল্লাহ 3টা বাজে এখন, এখন 3টা বাজে আল্লাহ। এই মহিলার কতক্ষণ ধরে একটা মনে হয় দিয়ে গেছে কি? আমি তো অনেক সময় ধরে দাঁড়িয়ে শুনতেছি। এই শোনো, আমি একটা কথা কই ভাইয়া, আমার পুরো বাসার ভিতরে দাওয়াত দিছো, আমি আগে জ্বালাইতাম না, তুমি বলে সুদের টাকা দিয়ে বলে কোরবানি দিছো।
এখন ভাই হ্যাঁ, আমি সুদের টাকা দিয়ে কোরবানি দিচ্ছি।
হ্যাঁ তুমি জানো সুদ খাওয়া হারাম?
হ্যাঁ, আমি সুদের টাকা দিয়ে কোরবানি দিচ্ছি। সুদ খাওয়া হারাম এটা ঠিক আছে, আমি জানি, তারপর আমার এছাড়া কোনো উপায় নাই তো, আমার এভাবে চলতে হয়, এটাই আমার ইনকাম।
হ্যাঁ মানে তুমি এটা কারে দেখাবার চাইতেছো? মানে সুদে টেহাই না, কারে দেখাবার চাইতেছো? ফ্রিজে মাংস রাখার লেগা?
অবশ্যই রাখতে হবে, কারণ লোকজন আছে, রাখতে হবে।
হ্যাঁ মানে ফ্রিজে মাংস রাখবা?
হ্যাঁ রাখতে হবে।
লোকজন আসছে, আসছে আর আসবে, সবাই আসবে, আত্মীয় স্বজন আসবে।
মানে তুমি এটা দেখাইতেছো এলাকার সমাজের ভিতরে তুমি কোরবানি দিছো, মানে এই গরিব মানুষটা তুমি জানো তুই দুইটা টুকরা খুশি তো কতটুকু খুশি হইতো তুমি জানো?
হ্যাঁ, কোরবানি দিচ্ছি, দিতে পারবো না আমি, আমার কাছে নাই, দিতে পারবো না।
হ্যাঁ দিতে পারবে না।
না,
আর আমি আজকে একটা কথা কই ভাই, তুমি শোনো, তুমি লেখাপড়া করো নাই, এখন আমি বলি, যদি তোমার বাসায় যদি আমার যদি দাওয়াত খানি খুব ইচ্ছা নাকি ইচ্ছা না তোমার, এটা বলো, তাহলে পাঁচটা ফকিরে দাওয়াত দিবা।
ইচ্ছে আছে
এরপর কথা শোনো, যদি ইচ্ছা থাকে তোমার, যদি হক হালালে বাবা ইনকাম করার টাকা থাকে, শরীর গাম করার টাকা থাকে, তাহলে এই টাকাতে আমি দাওয়াত খাবো। আর এই মাংসগুলো যা আছে সব গরিব ঘর দিয়ে দাও, এটা সম্পূর্ণ তোমার পাপের টাকার মাংস। তুমি সুদ খাওয়াটা কতটুকু গুনার কাজ, তুমি কোনো ওয়াজ মাহফিলে শোনো না কথাগুলা?
শুনি,
হ্যাঁ কেন খাও?
দেন দুইটা টুকরা দেন আঙ্গরে।
আপনার আমি মাংস দিচ্ছি আন্টি, আমি আগে ওরা সালিশটা করে লই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেন।
সুদ খাওয়া কি অপরাধ কিনা বলেন?
অপরাধী তো, অপরাধী না।
হ্যাঁ সুদ কোন ভালো মানুষ খেতে পারে? সুদের মতো নিকৃষ্ট ব্যবসা আর কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ পাক সবকিছু বাদ দেবো, কিন্তু সুদের কোনো কিছু বাদ দেবো না। এটা আপনারা, আমরা যদি আপনারা যদি না বুঝেন, না হলে ওয়াজগুলো তো শুনতে পারেন নাকি?
তাহলে
আর আমার বড় ভাই, আমার ঘৃণা হইতেছে বড় ভাইয়ের প্রতি।
দেয় না, মেলাক্ষণ ধরে চাইতেছি দিব।
আমি যদি একটা মানুষ, একটা জানোয়ার, তুই একটা জানোয়ার, তোর আমার কথা কইতে যদি আমি যদি আজকে ছোট না হইতাম, তোর কান কোন থাপড়াইয়া ই করে ফেলতাম।
না দেন, ভাত খাইয়ে নইতে দেন।
আর এলাকার ভিতরে মানুষের বাড়িতে টিন খুলে লই পড়াস, মানুষের বাড়িতে ই খুলে লই পড়াস,
টাকা না দিলে তো নিয়ে আসবো, টাকা দিতে পারে না, টাকা নিতে শুনতে ভালো লাগে,
কে তোর হাত পা ভালো আছে না? ব্যবসা প্রতিষ্ঠান করতে পারিস না?
করবো, সবই করবো, কিন্তু এটা ইনকাম বেশি, এটা ইনকাম বেশি।
হ্যাঁ কেন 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 করবি? আর এই আন্টি এই বাচ্চারা এত সময় করছে, তুই কেন দিলি না মাংস? দিলি না কেন? দিলি না কেন?
আচ্ছা ছোট ভাই, এটা আমার আসলে ভুল হয়েছে, ভুল হয়েছে এটা আমার, আমি তোমার কথা সবই বুঝতে পারতেছি। এখন আমার জ্ঞান আসলো, এটা আসলে এটা একটা পচা একটা জিনিস হয়ে গেছে, এটা যা আবার হয়ে গেছে, আমি সবাইকে মাংস দিতেছি, এর জন্য আর তুমি কিছু বলো না, এটা আমার।
আমার আজকে তো এই ভিডিও বলে দাও, ভিডিওতে না, আজকে তো হ্যাঁ এবারে যাও, আজকে তো বলে যাও, আমি কোনোদিন সুদ খাবো না। যদি সুদ খাই কানো ধরে উঠবাস করবো আমার ছোট ভাই হিসাবে।
আচ্ছা, যা হয়েছে এটা আমার ভুল হয়েছে, এই কাম আর কখনো করবো না, আমি আর সুদ খাবো না, ঠিক আছে? যা হয়েছে হয়েছে, আমি কানে ধরে তবে করতেছি, আমি আর কখনো সুদ করবো না।
যাক তোমার ভাই, তুমি কানো ধরতে হইব না, তুমি যে ভুলটা বুঝতে পারছো এটাই খুশি। আর আন্টি, এই সুদ করে মাংস আপনি নেওয়ার দরকার নাই, আমি আপনার চলেন, আমার বাড়িতে মাংস আছে, আমি মাংস নিয়ে দিব, চলেন।
হুম, আচ্ছা তাহলে দিয়ে।
আর ভাই ওই মাংসগুলো সব নিয়ে ফেলা, পাকারে ফেলা। এটা কোরবানি হবে না, কোরবানি পাবলিকরে দেখানোর জন্য না।
আচ্ছা ঠিক আছে।
কোরবানি এমন একটা জিনিস আছে, তুমি শোনো, কোরবানি দিছে কিরম একটা জানের বিনিময় কোরবানি দিছে। কোরবানি কিন্তু মাংসটা হলো যে আপনার জানটা, মানে নিজের সন্তান, নিজের সন্তান, আর সেটা আমার বাপ বলতে পারবে, নিজের সন্তান আমি সম্পূর্ণ ইসলাম জানি না, তারপর নিজের সন্তানকে কোরবানি দিতে হবে, কোরবানি যেন না দেওয়া হয়, যে কোনো একটা পশু দিয়ে আল্লাহ পাক তার উপরেই করে দিছে যে কোরবানি দিয়া আর যে মাংসটা থাকবো, যেন নিয়ম হলো গরিব মানুষ যারা কাজ কাম করে খেতে পারে না, যাদের আর্থিক অবস্থা নাই, তাদের জন্য যেন দুইটা কোরবানি মাংস দিলেন তারা খুব খুশি হবো। এইটা হলোই। যদি আজকে তুমি যে জিনিসটা বুঝতে পারছো ভাই, আমার খুব ভালো লাগছে। এরপর থেকে আর কোনোদিন সুদ খাবা, ঘুষ খাবা, কাজ কাম করে খাবা তো, নাহলে ব্যবসা বাণিজ্য করে খাবা।
না আর খাবো না, আর খাবো না। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকো। আর আন্টি আসেন, আপনাদের আমার বাড়িতে মাংস দিচ্ছি।
যান যান।